চল উঠ, নাহলে বুকের উপর উঠে দিম, সরে যা, ভাগ সর সর।
কিরে তুই দম নিতে নিতে মোর গোটা খটু বান্ধা হয়ে গেল, তোর ফিরে এখনো দম নেওয়া হয় না? তোকে বান্ধিব না না কি আজকে তুই আর? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি আব্বা কি করছি? এই কেবল তা আমি বসি না। এই দেখ মজিবার বেটা মোটর সাইকেল নিয়ে বেড়াচ্ছে, আজ পর্যন্ত দেখ ঘুরে বেড়াচ্ছে সারাদিন, তাও কিছু কয় না। তুমি গোটা দিন কাম করে করে নিয়ে আর মুখ শরীরটা শেষ করে দেবো, আর কালো করে দিল। দেখ একদম মুখটা কালো হয়ে গেছে। এই কিপটে সাদা বাবক লেবার ধরায় না, এক ধরায় না, আর দশ বিঘা জমি আবাদ করছে, একটা সুতো মোর উপর আর খাটে যাচ্ছে, লেবার ধরায় না। এই জমি সম্পত্তি এলে কি নিয়ে বান্ধে নিয়ে যাবি কবরত? বান্ধে নিয়ে ধরার জিনিস এলে আর দুটো লোক ধরালে তো আমার দু বাপ বেটা আমার আরামসে হয়ে যায় জগতে। দেখ মজিবরের বেটা মোটর সাইকেল নিয়ে বেড়াচ্ছে ঢাই ঢাই করে সারাদিন, ধান বিক্রি করে এবার আমি মোটর সাইকেল নিয়ে এবার ধান বিক্রি করে এই কাম করো আর করো আর করুম না লোককে।
তুই কি ব্যাত বাতাসি রে? আন্দাজি ব্যাত বাতাসি কেন? তাড়াতাড়ি আয়, টাইম খালি গাছ আছে।
আব্বা তো কোনো নাম হই এবার ধান বিক্রি করে মুখ মোটর সাইকেল নিয়ে দেশ, মজিবর বেটা যেখানে মোটর সাইকেল নিয়ে ওকে মো নিম আব্বা।
এ বিড়ি কিনা টাকা নাই মতো মোটর সাইকেল মারাছে। এখন ধান কাটার লোক টাকা পাবে, সেই টাকাগুলাই দেওয়া হয় না। বি মোটর সাইকেল বিড়ির প্যাকেটটা ছাড়ে থুয়ে আইছো, যা তো রাস্তা ধারে যা, আদুরা বিড়ি আছে নাকি একটা নিয়ে আয়।
যাচ্ছ যাচ্ছ মানে আনুছো খুঁজে। বাপরে মোর বাপ এমন বাপ, বিড়িটা বেলে বাড়ি ছাড়ে থুয়েছে, এখন মুখ কথা আধুনে বিড়ি কুড়ে আনবে কথা। কি বাপের বাপ, কিপটা বাপ, এখন বিড়ি কুন্না থাকে, কুন্না বিড়ি কুড়ে পাম কত এখন পাড়া মকছিল আবার। এইটা একটা বিড়ি কুড়ে পাইছো, এটা হবি, এটা বিড়ি মনে হয় তো হবি, কোন দিকে ধরাবি এটা? এত ছোট বিড়ি মুখ দিলে তো মুখটা বন্ধ হবে, আগুন দেখবি কোনা ধরাবি। দেখো আঁকা দিকে আর পাঁচ নাকি দেখো, নাহলে এটাই চালাবা দিন।
এ কি রে মদন, তুই ওটি কি কুড়ে নিলু রে?
কই কেচু নাও না তুমি, কি নিছো? কেচু নাও না
কথা কব না, কিবা কুড়ে নিলু মুই নিজে দেখনু, তাড়াতাড়ি বার কর, কি কুড়ে নিলু বার কর।
কই কই হাতত তো কেচু নাই, কোন হাতত কেচু কেচু হাত নাই।
আইতো আইতো, কি এটা রে? মানুষের খাওয়া আদুড়া বিড়ি তুই কুড়ে বেড়াসি, দাঁড়া তোর বাপক কবা দি, দাঁড়া তোর খবর হবি আর।
<laughs> মোর বাবু কি কব রে, মোর বাপে তো আদুরে বিড়ি করবে করলি রে।
হ্যাঁ মুই তো প্রথমে সন্দেহ করেছিল রে, এটা তোর বাপের কাণ্ড, তোর বাপ তোকে মানুষের খাওয়া বিড়ি কুড়বে পাঠাইছে নয়, তোর বাপ যে কিপটে। এই দেখ মোর বাপ মোক মোটরসাইকেল নিয়ে দিছে, আর তো খাটে মারবি রে। দেখ মুই কাম টাম কর না, সারাদিন মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াও। সরে যা সরে যা, নাহলে বুকের উপর উঠে দিম, সরে যা, ভাগ সর সর।
মজিবর বেটা মোক অল্প তনে মারি ফেলাইছিল। বিড়িটা কুড়ি গেল, বিড়িটা বাবা বিড়িটা ভাঙিয়ে তিনটা করে দিছে। আব্বা কয়ে দিবে আব্বা।
শালা এতক্ষণ হলো একটা আদুরা বিড়ি আনবে পাঠাইছো, এতক্ষণও আসে নাই, মোর মাথার নিচে উঠে গেছে। কখন আসবি? আধা ঘন্টা হয়ে গেল মোর বসে থাকা, এখনো পাত্তা নাই। তোর ফির কি হয়েছে রে? তুই বেরঙ্গার কান দিছি কেন?
মজিবারে বেটা মুখ যা তা কয়ে গেল, অল্প রতনে মোটরসাইকেল দিয়ে মুখ ডলে দিছিল। এই তোর বিড়িটা একদিন তিন টুকরো করে দিছে আব্বা।
কই দেখো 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 দেখো, দুজনে দুজনে মিশতে না ধরা যাবি পথে। তুই বেকুটি আসলু বিড়িটার উপর শুতে পারা পার নিয়ে করে, আর তোর উপর থেকে গাড়িটা গেল, বিড়িটা তা ভালো থাকলি হয়। ওই পালিয়ে গেছে, বিড়িটা থুয়ে গেছে, আর এখন বিড়িটা নিয়ে এসে দিছে, এটা খা। শালা চুল শালা প্রায় শোনো তো বেলে মজিবারে বেলে বেলে যেতে হতে বেলে জলাই চল তো না মজিবার কাম করছে, চল ওটা চল মজিবার চল, অনেক কি কি করা কবু আর বেটা কয় আপনার শাসন করবি, চল। ওইটা আর উ নে চল উঠ।
এটা সারাদিন শালা কুলার মতন ঘুরে বেড়ায়। হ্যাঁ, মশা দানা কাম কাজ করলেও তো হয়, গরুটার জন্য খ্যার ট্যার কিচ্ছু নাই, এরা নিয়ে যাবো ওই খ্যারটা যাও।
ও মজিবার ভাই, মজিবার ভাই, এ তুই উ উ কর না রে, চুপ করে থাক, একদম চুপ করে থাক। কথা কথা কোনো সব সময় উ উ উ উ লাগে আছে।
কি রে, কি হয়েছে রে শোলটা তুই অঙ্গে মারুছি কেন রে?
আর কই না, তোর বেটা বেলা বলে সব সময় বেলা জ্বলায়, আজকে বেলা মোটর সাইকেল লাগিয়ে দিবা চাইছিল ক। তাহলে এলা অশান্তি ভালো লাগে, আর সব সময় উ উ করে কানে করতে কাম করার সময় যখন করে তো কার মন মেজাজটা ভালো থাকবে কদিনে মোক তুই?
না মোর বেটা তো এনকে নয়, ওরা দুজনা বন্ধু চেংড়া, হয়তো আর কি করে এনকে লাগিয়ে দিবে চাইছে তো, আর তুইও পারিস একে নালিশ নিয়ে মোর উপর চলে আইছি। হ্যাঁ, তুইও তো একটা পারিস মোটর সাইকেল কিনে দিবে, তুই যে কিপটার কিপটা রে, আর কতদিন এই কিপটাগিরি করে চলবো ক?
ও কি মোটর সাইকেল নিয়ে দিই, মই তো সাইকেলটা চলা সেখানে একদম মুই মোটর সাইকেলটা এঙ্কের নিয়ে দিই, মই তো সাইকেলটাই চলা পারে না। ওই নিয়ে যে তখন ওই যা লাগে দিবি দিয়ে মানুষকে মারে ফেলাবি, তখন মুই খালি ডাঁট দিতে যাম এঙ্কেরে, ডাঁট দিতে যাম এঙ্কেরে নয়। এমনিতে আমার বাইকে নাই, মুই এলা ডাঁট ডাঁট দেওয়া পারব না। থাক ওকে থাক, আগে সাইকেল চলা শিখুক, তারপরে মোটর সাইকেল নিয়ে দিম। আর শোন, এই যে মোর বেটা মদন, ওই না এর কি কম বোঝা বোঝা আছি, ও তোর বেটা কই দেবো, ওই জন্য ওকে এর কি ফেললাম না করে, মুই কয়ে দিন আয় তো একটা কথা, ওই এর কি বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমি কয়ে দিম। হ্যাঁ
আজকে যদি মুখ মোটরসাইকেল কিনে দিল হয় তাহলে মানুষ আর জ্বালাইলি না হয়, আর যখন সবাই জ্বালায় মোটরসাইকেল নিয়ে দিস মুখ।
হয় হয় চল, আগে মোটরসাইকেল চলা শিখবু, তারপরে তোকে মোটরসাইকেল নিয়ে দিম, চল।
পাও ধরে নিয়ে যা, ঠিক আছে, হাত ধরে নিয়ে যা। ভম ভম ব্রম ভম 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 ভম
মদন হ্যাঁ এটি কি করছিস রে? হ্যাঁ
আব্বা মুই গাড়ি চলা শিখিছো আব্বা। এই তো গাছত গাড়িটা আটকে গেছে আব্বা, গাছত আটকে গেছে গাড়িটা। এই দেখবো এই গাড়িটা এখন উঠে যাবি আব্বা, মুই ঠেলা মারছো।
ও তো গাড়ি ওটি আটকে গেছে, দাঁড়া তুমি গাড়ি পিছন দিকে বসে আমি ঠেলে যাচ্ছি, দাঁড়া।